হরে কৃষ্ণ বন্ধুরা এক ডিসেম্বর সোমবার মুখ্যদা একাদশী পারণ পরদিন মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল ছয়টা চব্বিশ থেকে নয়টা উনষাট মিনিট পর্যন্ত জ্যোতিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্ধনা করি আপনি তিলকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্ব পালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধি বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাষ্প্রয়যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মক্ষদা নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও বধ সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমীও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গ প্রসঙ্গকর্মে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্ধজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণী বিভূষিত প্রজাতের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্য বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যর সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বৃদ্ধিন্ন হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছে না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কী প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যর কাছেই মহর্ষি পর্বত মনির আশ্রম রয়েছে তিনি তিকালঙ্ঘ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈক্ষানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণাও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছে হে ঋষিবর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছে রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধ্যগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছে অগ্রায়ণ মাসের শুক্লপক্ষের মক্ষতা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মুখ্যদা একাদশী ব্রত পালন করলেন বতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্য প্রদান করলেন ওই পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখ্যানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যৌথিষ্টির যে ব্যক্তি এই মঙ্গল দায়িনী মক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই বটের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই বটটি আমার অত্যন্ত প্রিয় এই বধ কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই ব্রজ প্রেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন জয় জয় শ্রী মধুসূদনের জয় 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 শ্রী দামোদরের জয় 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 শ্রী একাদশীর জয় নিজে একাদশী করুন অন্যকে একাদশী করার জন্য উৎসাহ করুন ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন হরে কৃষ্ণ